পৃথিবীর ভূ অভ্যন্তরে হঠাৎ শিলাস্তরের স্থানচ্যুতি বা বিকৃতির ফলে যে শক্তি নির্গত হয় তা তরঙ্গাকারে চারদিকে ছড়িয়ে পড়ে, ফলে ভূপৃষ্ঠে যে কম্পন সৃষ্টি করে তাকেই ভূমিকম্প বলে। ভূমিকম্পের কেন্দ্র বা ফোকাস বা হাইপোসেন্টার হল পৃথিবীর অভ্যন্তরের সেই বিন্দু যেখান থেকে ভূকম্প তরঙ্গ উৎপন্ন হয়। এটি ভূপৃষ্ঠ থেকে কয়েক কিমি থেকে 700 কিলোমিটার গভীর পর্যন্ত হতে পারে। এখান থেকেই পি এবং এস তরঙ্গ চারদিকে ছড়িয়ে পড়ে। ভূমিকম্পের উপকেন্দ্র বা এপিসেন্টার হল ভূপৃষ্ঠের উপর অবস্থিত সেই বিন্দু যা ভূমিকম্পের কেন্দ্র থেকে সর্বনিম্ন দূরত্বে এবং ঠিক লম্বভাবে উপরে থাকে। ভূমিকম্পের তরঙ্গ সর্বপ্রথম এই বিন্দুতে পৌঁছায় এবং সাধারণত এখানেই কম্পনের তীব্রতা ও ক্ষয়ক্ষতি সবচেয়ে বেশি হয়।